নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা জানাই। তোমাদের সবার এই নতুন বছরটা যেন খুব ভালোভাবে কাটে আর সুস্থভাবে যেন কাটে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখো, সকালবেলায় হচ্ছে তোমার মা আর কি ধানগুলো সেদ্ধ করছিল, তো আর কি সেদ্ধ করা বাকি ছিল, তো ওটা মা আর আমি মিলে আর কি সেদ্ধ আগে করে নিয়েছে, তারপরে এখানে ঢেলে আর কি জড়ো করে রেখেছিল মা। তো ওই ধানগুলো এখন বস্তাতে ভরে আর কি জমিতে নিয়ে যাব। তো বাবা একটা করে বস্তা আর কি নিয়ে যাচ্ছে, আর আমার মেয়ে আর আমি আর কি বস্তার মধ্যে আর কি ধানগুলো ভরে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো আর ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা আমার সাথে এইভাবেই থাকো আর ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর হচ্ছে তোমার এই যে বাবা এদিকে আর কি একটা করে বস্তা আর কি নিয়ে যাচ্ছে, তারপরে মা আবার জমি থেকে আসলো। তো এখন মা আর আমি আর কি ওই যে গামলাতে করে আর কি ধানগুলো ভরে দিচ্ছি আমি। তো বস্তাগুলো একটু ভেজা ছিল, তো ওই জন্য আর কি আমি নিয়ে যাচ্ছিলাম না। মাকে বললাম যে বস্তাগুলো ভেজা আছে আর কালকেই আমি মাথাতে আর কি শ্যাম্পু করেছি, তো নোংরা হয়ে যাবে চুলটা। তো বলছে বাবাই নিয়ে যাক, আর আমি ওই যে গামলাতে করে আর কি এক গামলা আর কি নিয়ে যাবো পরে শেষের দিকে আর কি যে অল্পটুকু যেটা ধান আর কি রয়ে গেছে, তো এটা এখন আমি গামলাতে ঢেলে আমি এখন জমিতে নিয়ে যাব। তো মোটামুটি এরকমই কাজ করতে হয়। তো আজকে তো নতুন বছর কি না, তো নতুন বছরে এত কাজ করতে হবে আমি ভাবতে পারিনি গো। তো চলো ধানগুলো এখন জমি থেকে নিয়ে যাওয়া যাক। তারপরে এখন আমি আর কি জমি থেকে যাচ্ছি পুকুরের পাড় দিয়ে। তো আমাদের বাড়িটা বেশ ভালো জায়গায় আছে, খুব একটা খারাপ জায়গায় না। গ্রামের বাড়ি হলেও যদি পুকুরের পাড়ে হয় কি না তাহলে খুব সুন্দর লাগে। কিন্তু জানো এই ঠান্ডার সময় খুব কষ্ট, কারণ কি বলতো একদম ঠান্ডা বাতাস পুকুর থেকে উঠে আসে কি না, ওই জন্য বেশি ঠান্ডা লাগে। আর গরমের সময় বেশ সুন্দর লাগে। আর এখানে আমার মেয়েকে বলছি যে আমার বাবা যে একটা আর কি ওই ধান আর কি মেলানোর জন্য যে বানিয়েছিল, তো ওটা আনতে পাঠালাম আমার মেয়েকে। তো ও আর কি যেতে চাইছিল না, বাচ্চাটাকে নিয়ে আর কি খেলা করছিল। তো দেখো এই যে এখন জমিগুলো পুরো ফাঁকা পড়ে আছে। তারপরে যে তোমার মনে করো কয়েকদিনের আগের ভিডিওতে আর কি এটা দেখিয়েছিলাম। তো দেখো ওটা আর কি এই আর কি ধান মেলাতে আর কি কাজে লাগে জানো। তো এই যে এখন আমি ধানগুলো আর কি রোদে মেলে দিলাম, কিন্তু রোদের কোনো দেখা সাক্ষাৎ নেই জানো। কী যে হবে ধানগুলো বুঝতে পারছি না। তো এগুলো ভাতের ধানও অতটা আর কি ইয়ে হবে না, যদি মুড়ির ধান হতো কি না তাহলে আর কি খুব ইয়ে ছিল, কারণ ভালোভাবে রোদে যদি না শুকোয় না মুড়িটা হবে না সেরকম। তো ধানের হাওয়া বাতাস করছে, ওতে আর কি রসটা একটু শোকাবে। তারপরে জমি থেকে এসে আমি এই যে কাপড়গুলো আর কি, যেটা বাসি কাপড় পরেছিলাম ওটা আর কি এখন ধুয়ে দিলাম। তো আজকে নতুন বছরের দিন, আজকে সবাই ভালো মন্দ আর কি খাবার খাবে। তো তোমার দাদাভাই আর কি সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি চলে গেছে স্ট্যান্ডে আমাদের। তো গ্রামে ওটা আর কি আমরা স্ট্যান্ড বলি, সেরকম স্ট্যান্ড না, একদম গ্রামে। তো ওটাকে স্ট্যান্ডই বলা হয় আর কি আমাদের এখানে। তো ওখানে গেছে আর কি মাংস নিতে, কারণ আজকে সবাই আনন্দ করে আর কি নতুন বছরটা আর কি শুরু করে। তো আমরাও আর কি সেরকমভাবে করার চেষ্টা করছি, যতটা পারি আর কি ভালো থাকার চেষ্টা করি। আর জানো তো কারোর কোনো কিছু কিছু আর কি দেখে লোভ করতে নেই জানো, নিজের যতটা থাকে ততটাই আর কি নিয়ে খুশি থাকতে হয়। আর এইদিকে আমি কোলগেট আর কি ব্রাশে নিয়ে এখন ব্রাশ করতে শুরু করে দিয়েছি। তো বাড়ির বারান্দাতে আর কি বসে দাঁড়িয়ে আর কি আমি ব্রাশ করছি। তো চলো ব্রাশটা করে মুখটা আমি ধুয়ে নিই। তো তারপরে আবারও অনেক কাজ আছে, খাওয়া দাওয়া আছে সকালবেলা, তারপরে আর কি দুপুরের আর কি মাংস আর কি রান্না হবে। সকালবেলা হবে না, কারণ কি বলো তো তোমার মাংস নিয়ে নিয়ে আসতে আর কি দুপুর হয়ে যাবে। তো ওই জন্য আর কি সকালবেলা মা আর কি শীতলের তরকারি ওইদিকে রান্না করছে। তো চলো এখন আমরা হচ্ছে কালকে বাসি ভাত আছে, আর বাসি ভাত আর মুড়ি এক জায়গায় মিক্স করে তারপর হচ্ছে শীতলের তরকারি। তো চলো আজকে জমে যাবে খাওয়াটা। আমার তো বেশ ভালো লাগে আর আর কি তোমার বাসি ভাত আর মুড়ি এক জায়গায় করে তারপরে হচ্ছে শীতলের তরকারি দিয়ে খেতে। তো <clears throat> এখানে হয়ে গেল আমার খাওয়া। খাওয়া দাওয়া করে এখন আর কি থালা বাসনগুলো নিয়ে আমি পুকুরে চলে এসেছি। তো একটু ভাত আর কি হাঁড়িতে ছিল, তো ওই যে এই আর কি কুকুরটা কি ডেলিভারি আছে তো, তো ওকে একটু আমি আদর করে আর কি খাওয়াই, যাতে ওর বাচ্চাগুলো আর কি সুস্থভাবে আর কি হয় তার জন্য। তো চলো এই যে এদিকে আমি থালা বাসনগুলো আর কি মেজে নিই, তারপরে তোমাদের সাথে আবারও কথা হবে। আর হচ্ছে তোমার কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিওটা আর কি এত দূর বা অত দূর গেছে, মানে ভালো লাগবে আর কি শুনলে পরে। তো তোমরা তো আমাকে কেউ কমেন্টই করো না। আমার হচ্ছে তোমার রূপা পাত্র হচ্ছে আমার দিদি, দিদিভাই আর কি আমাকে কমেন্ট করে আমার ছাগলের বাচ্চাগুলো দেখতে চায়, তো আমার বেশ ভালো লাগে। দিদিভাই মাঝে মাঝেই আমাকে কমেন্ট করে। আর হচ্ছে অনেকগুলো দাদাভাই আছে, দাদাভাইয়ের দাদাভাইরাও আর কি কমেন্ট করে। তো কে কেমন আর কি ভিডিও চাইছো একটু কমেন্ট করো, তাহলে আমার ভিডিও দিতেও আর কি সুবিধে হবে। তারপরে এই যে এখানে আমি চলে আসলাম, এসে আর কি দেখছি মা আর কি রসুন পেঁয়াজগুলো কাটছে, আর আমি থালা বাসনগুলো আর কি রেখে দিলাম। তারপর দেখছি যে তোমার দাদাভাই মাংস নিয়ে চলে এসছে। তো এটা হচ্ছে খাসির মাংস, আধা কিলো ছিল, আর এটা আছে তোমার এক কিলো আর কি পোলট্রির মাংস। তো আমি তো খাসির মাংস আর কি খাই না, তো ওই জন্য আমার আর আমার মেয়ের জন্য আর কি পোলট্রির মাংস। তো চলো এগুলো আর কি ইয়ে করার ক্যারি ব্যাগটা আর কি ফেলে দিলাম পুকুরের ওইদিকে আর কি। তো ওই যে মা আর কি হাত দিয়ে নেড়ে নেড়ে দেখছে যে শুধু তেলগুলো দিয়েছে জানো, খাসির মাংসর মধ্যে মাংস কম, ওই তেলগুলো আর কি বেশি দিয়েছে। তো ওটাই মা বলছিল আর কি। তো রান্নাঘরটাকে ভালোভাবে আর কি ঝাড় দিয়ে নিলাম, কারণ যতবারই রান্না করবা ততবারই দেখবা যে রান্নাঘরটা আর কি নোংরা হয়ে যায়। তারপরে মা আর কি এই যে মশলাগুলো আর কি বাটার জন্য মিক্সচারে আর কি নিয়ে এসছে। তো আগে লঙ্কাটা বেটে নিল, এখন আর কি আদা জিরে আর পেঁয়াজ ছিল তো ওগুলো আর কি পেস্ট করে নিল, আর এখন আর কি জিরেটা বেটে নেবে। তো চলো এই এই সব কাজ আমি জানো পারি না, কেন যে আমি বলতে পারবো না। আমার ঠান্ডার সময় ঠান্ডা লাগে, গরমের সময় গরম লাগে, আর এই যে আমার মেশিন তো আমি চালাতেই পারবো না, আর হচ্ছে গ্যাস আমি জীবনেও ধরাতে পারবো না। মিক্সচারে যে তোমার যে কীভাবে চালাতে হয় এগুলো আমি জানি না জানো। তারপরে হচ্ছে তোমার ডাল সেদ্ধ করতে পারবো না প্রেশার কুকারে, কারণ আমার খুব ভয় লাগে এইসব জিনিস থেকে আমি একটু দূরেই থাকি। তো এই যে মা ছিল বলেই আর কি মশলাটা বেটে দিল, না হলে আমি আর কি শিলেই আর কি বেটে নিতাম। তারপরে মশলাটা বাটার পরে আমি এখন রান্নাঘরে এসে আমি পোলট্রির আগে রান্না করে নেব।
আর মা আর কি খাসির মাংসটা পরে রান্না করবে। তো একই আর কি কড়াইয়ে রান্না হবে, তো ওই জন্য আমি আর কি পোলট্রির মাংসটা আর কি আগে রান্না করব। কারণ আমার খাসির মাংসর গন্ধটা আমার যেন একদম সহ্য হয় না। আর তোমার দাদাভাই খাওয়ানোর জন্য কত বায়না করে যে তুমি খাও তাহলে পোলট্রির মাংস আর খাবো না বাড়িতে। আর জানো আমি শুধু পোলট্রির মাংস আর হচ্ছে দেশি মুরগির মাংস খাই। তারপরে তোমাদের কথা বলতে বলতে অনেকটা দূর আমি চলে এসেছি রান্না করতে। তো ওইদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, তারপরে এখন মাংসগুলো আর কি আমি দিয়ে দিলাম। তো মশলা দেওয়ার সময় আর কি লবণ হলুদ যত কিছু ছিল সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি একবারই। আর এখন আর কি ভালোভাবে নেড়েচেড়ে এখন কষানো হয়ে গেছে। তো এখন আমি হালকা একটু জল দিয়ে মাংসটা ফুটবে, তারপরে গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে।